বাবা, ভালোবাসার লক্ষণ কি? আপনাকে যে একজন মহব্বত করে ভালোবাসে, আপনার বন্ধু যে আপনাকে মহব্বত করে ভালোবাসে, তার লক্ষণগুলা বোঝার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আপনার সন্তান যে আপনাকে মহব্বত করে ভালোবাসে, এর লক্ষণ বোঝা লাগবো নি? কথা বলেন, লাগবো নি? সন্তান যদি বাবাকে মহব্বত করে ভালোবাসে, সে খেয়াল করবে আমার বাবা বয়স্ক হয়ে গেছে, বাবার শীতের কাপড়ের প্রয়োজন, ওই শীতের সিজনে আমার বাবার জন্য খুব দামি জুতা, কাপড়ের জুতা দরকার, মোজার দরকার, বাবা যেন শীতের সময় কষ্ট না করে। ওই যদি সন্তান আপনার বাবাকে মহব্বত করে ভালোবাসে, ওই সন্তান কি করবে? শীতের মৌসুম আসার সাথে সাথে বাবার জন্য, মার জন্য শীতের জামাগুলো আগে অ্যাডভান্স কিনে দিবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বুঝতে পারবেন আপনি বাবা হয়ে সার্থক, আপনার সন্তান আপনাকে মহব্বত করে ভালোবাসে, আপনার ছেলেমেয়েরা আপনাকে মহব্বত করে ভালোবাসে। এই জন্য বাবা, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন হাদিস মুবারকার মধ্যে এলান করলেন, ভালোবাসার লক্ষণ কি তোমরা জানো নি? আপনি আমার নবী রহমাতুল্লিল আলামিন হাদিসে মুবারকার মধ্যে এলান করলেন, মান আহাব্বা শাইয়ান আকসারা যিকরাহু। আপনি আমার নবী বলেন, যে যাকে মহব্বত করে ভালোবাসে তার কথা বারবার স্মরণ করি। দেখবেন বাবা, আমরা ছাত্র বয়স থেকে আমার আম্মা পান খাওয়া বড় পছন্দ করত। বাড়িতে গেলে আগে চিন্তা করতাম, মার জন্য বেশি পান না নিতে পারি, আধা বিড়া পান নিয়ে, পান এবং 50 সুপারি নিয়ে যদি বাড়িতে যাইতাম, আমার মা বড় খুশি হতো। বাবার বাড়ির থেকে আমার মাদ্রাসা চলে গেলে, আবার বাড়িতে গেলে শুনতাম আমার চাচিরা বলতো, তুমি যে পান দিয়ে গেছো তোমার আম্মার জন্য, তোমার আম্মা যে এত খুশি হয়েছে। পাশের বাড়ির মা চাচিদেরকে নিয়ে পান খায় আর বলে, আমার সিরাজি আমার জন্য পান নিয়ে আসছে। আমার সিরাজি ছাত্র বয়সেও টাকা পয়সা রুজি করে নাই, তারপরও মার জন্য খেয়াল রেখেছে। মারা বড় একটা জিনিস পাইলে বড় খুশি, ওই জিনিসটা যেই মারা পান খায়, পানটা পাইলে বড় খুশি। কথা বলেন ঠিক কিনা? বাবারা, মা যাদের বাবা পান সুপারি খায়, তাদেরকে বাজান 1000 টাকা দিলে খুশি হয় না। যদি আপনি এক বিড়া এক চুলি পানও দিতে পারেন, ওই পানটা পায় যে খুশি হবে, আপনার 1000 টাকা দিলেও ওই মা খুশি হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার গভীর মনোযোগ, আল্লাহর নবী বলেন, মান আহাব্বা শাইয়ান আকসারা যিকরাহু, যে যাকে মহব্বত করবে, ভালোবাসবে, তাকে নিয়ে সব সময় পরস্পরের কাছে কথা বলবে। আমি এমন লোককে মহব্বত করি, আমি এই এমন লোককে মহব্বত করি, ভালোবাসি। এই জন্য বাবা গভীর মনোযোগ, এই জন্য আপনি আমার নবী রহমাতুল্লিল আলামিন হাদিসে মুবারকার মধ্যে এলান করলেন, আমার নবীর সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলতেছেন, আন্না রাজুলান আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস বিন মালিক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার দরবারে একজন লোক আসছে, আপনি নবীর সাথে কথা বলার জন্য। ওই লোকটা আমার নবীর কাছে চলে গেলেন, নবীর কাছে গিয়ে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এই কালাসরার বাবা, যেই মাত্র লোকটা আমার নবীর কাছে গেলেন, যাওয়ার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মাদারসা ক্বালা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি দয়া করে বলুন না কিয়ামত কখন হবে? কিয়ামত কখন হবে এটা কি সাধারণ প্রশ্ন নি? এটা বড় কঠিন প্রশ্ন। ডাক বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি বলেন না কিয়ামত কোন সময় হইব? এই কালাসরার বাবা, কিয়ামতের হাকিকতের ব্যাপারে আপনি আমার নবী রহমাতুল্লিল আলামিন হাদিসে মুবারকের মধ্যে এলান করলেন, দুনিয়া যেদিন কিয়ামত হবে মাসটা হবে মুহররম মাস। কি মাস? আওয়াজ করে বলেন কি মাস? মুহররম মাসের 10 তারিখ, ওই দিনটা হবে জুমাবার। আর যেদিন দুনিয়াটা কিয়ামত হবে, আল্লাহ জোহরের কথা ফজরের কথা বলে নাই, জোহরের কথা বলে নাই, আসরের নামাজের কথা বলে নাই। আপনি আমার নবী বলেন, দুনিয়াটা যখন কিয়ামত হবে ওই সময়টা হবে সালাতুল মাগরিব। আপনি আমার নবী রহমাতুল লিল আলামিন হাদিস মুবারকের মধ্যে এলান করলেন, দুনিয়া যেদিন কিয়ামত হবে, ওই কিয়ামত যেদিন হবে মাসটা হবে মুহররম মাস। যেদিন দুনিয়াটা কিয়ামত হবে দিনটা হবে জুমার দিন, শুক্রবার দিন। আর যখন কিয়ামত হবে মাগরিবের সময়। কিন্তু জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি বলেন না কিয়ামতটা কোন হিজরিতে হবে? বলেন আল্লাহু আকবার। আমার নবী বলেন, আমার নবীকে জিবরাইল আমিন বারংবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যিনি বলতে পারে কিয়ামত হবে মুহররম মাসে, কিয়ামত হবে মুহররম মাসে 10 তারিখে জুমার দিন, যিনি বলতে পারে কিয়ামতটা হবে আপনার মাগরিবের নামাজের সময়, যিনি এই কথাগুলো বলতে পারে তিনি তো কোন দিন কিয়ামত হবে, কোন হিজরিতে কিয়ামত হবে সেই কথাটা তো তিনিও বলতে পারে। কথা বলেন ঠিক কিনা? হুজুর বলতে পারেন, আল্লাহ নবী কিভাবে বললেন? আল্লাহ তো হলো আলিমুল গায়েব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ হলেন আলিমুল গায়েব, আর আমার আল্লাহ নবীকে গায়েব দিয়েছেন, ইলমে গায়েব দান করেছেন। বলেন না আল্লাহু আকবার। এই বাবা, আমি যখন ইমন ভাইয়ের বাসার মধ্যে বসছিলাম, ইমন ভাই তারপরে বাবা আমার তারেক ভাই সেলিম হুজুর আনে এই হুজুরের ব্যাপারে অনেক প্রশংসা করলেন, তারিফ করলেন, কেননা উনি বড় একজন বড় মাফের আলেম, উনি খুব ভালো।
কথা কয় না, কথা কয় না। যিনি ভালো তিনি প্রশংসা তো বাজানো সবাই করে, পছন্দ আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায়। এই তেমনি করে যেই কথাটা আমি বলতেছিলাম বাবারা, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেন মুহররম মাসে কিয়ামত হবে, জুমার দিন কিয়ামত হবে, মাগরিবের সময় কিয়ামত হবে, আপনি বলেন না কোন হিজরিতে আপনার কিয়ামত হয়ে যাবে? আল্লাহর নবী বললেন, না না, কিয়ামত এই কথা বলা যাবে না। কেন জানেননি? আল্লাহর নবীর সামনে আল্লাহ বললেন, আল্লামা কামা লাম তাকুন তাআলা, ও হাবিবুল্লাহ নবী গো, আল্লাহ সূরা আল ইমরানের মধ্যে বললেন, হাবিব আপনাকে আমি আল্লাহ যা জানাইয়া দিছি, এই জন্য আপনি নবী জানেন। এই জন্য বাজান আপনি আমার নবী রহমাতুল্লিল আলামিন হায় গিয়ে আয়াতে কারিমা যখন নাজিল হয়ে গেল, তাফসিরে জালালাইনের মধ্যে আসে আই আহকামি ওয়াল গায়েব, গায়েবের যত ডিপার্টমেন্ট আছে, গায়েব মানে হলো অদৃশ্য জ্ঞান। সুবহানাল্লাহ বলেন না। বাজান আমাদের শ্বাস প্রশ্বাস নেই, শ্বাস ধরন যায়নি, অনুভব করা যায়, পানি পান করা যায়, পানি খাওয়া যায় না। কথা বলেন না, কথা বলেন না। পানি কি দাঁত দিয়ে সবাই খাওয়ান যাবো? খাওয়ান যা, খাওয়ান যা, এটাও একটা গায়েব। আল্লাহু আকবার বলেন। এটা হলো পঞ্চ ইন্দ্রিয় গিয়া গায়েব। বাবারে চোখ দিয়া দেখা যায় কিন্তু পানি প্রাণ করা যায়, পানিকে আপনার অনুভব করা যায় কিন্তু পানি সাবায় খাওয়ান যায় না। আমাদের শ্বাস প্রশ্বাস নেই, যে শ্বাসটা নেই শ্বাসটা অনুধাবন করা যায়, শ্বাসটা অনুধাবন করা যায়, শ্বাসটাকে আপনার ধরা শক্ত করে ধরে আবদ্ধ করা যায় না। এটা হচ্ছে একটা গায়েব। সুবহানাল্লাহ বলেন। এ বাবা, আমার আল্লাহ বলেন, আমার নবীকে আমার আল্লাহর যত গায়েব এলেম আছে, ওই গায়েব এলেম আমি আমার নবীকে আমি আল্লাহ শিক্ষা দিয়েছি। এই জন্য আমার নবী বলেন, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। আপনি আমার নবী বলেন, আমার নবী হাদিসে মুবারাকার মধ্যে এলান করে দিলেন, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আমার আল্লাহ আমাকে যা দান করেছেন, আমার আল্লাহ হলেন দাতা, আমি নবী হইলাম বন্টনকারী। এই বাবা কালাসরার বাবারা মনে করেন আমার এই ইমাম সাহেব হুজুর এই মোবাইলটা গিফট করলেন, কি করলেন? হাদিয়া দিলেন। হাদিয়া দেওয়া কি দিয়ে কি আবার নেওয়া যায়নি? কথা বলেন, নেওয়া যায়নি। আল্লাহ বলেন, বন্ধু, লাইসা কামিসলিহি শাইউন, নবীকেও আমি আল্লাহর সাথে কাউকে তুলনা চলবে না, কিন্তু আপনি নবীর ব্যাপারে অন্যরকম। সুবহানাল্লাহ বলেন। ও নবী, আমার যত এলেম আছে, গায়েবী এলেম আছে, ওই এলেমগুলো আমি আল্লাহ হাদিয়া হিসাবে আপনি নবীকে শিক্ষা দান করলাম। সুবহানাল্লাহ বলেন না। আপনি নবীকে দান করলাম। এই জন্য এক ধরনের বেয়াদবরা বলে আমার নবীর শিক্ষক নাকি জিবরাইল। নাউজুবিল্লাহ বলেন। আমার নবীর শিক্ষক একজন, আমার নবী যে ইউনিভার্সিটির মধ্যে পড়াশোনা করেছেন ওই ইউনিভার্সিটির মধ্যে একজন শিক্ষক আর একজন টিচার, তিনি হলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য বাবা, ওই গায়েবের কথাটা আসছে, এই জন্য গায়েবের কথা বললাম। আল্লাহ বলেন, ওমা হুয়া আলাল গায়বি বিদানিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, ও নবী রহমাতুল লিল আলামিন, আপনাকে যে আমি আল্লাহ গায়েব এলেম দান করছি, আপনি এলেম প্রকাশ করতে গিয়ে আপনি বকিলতা করবেন না, কার্পণ্য করবেন না। আল্লাহু আকবার বলেন। এই কালাছড়ার জমিনে অনেক শিল্পপতি আছে না নাই? কোটি কোটি টাকার মালিক এমন ব্যক্তি আছে না নাই? কিন্তু কোটি কোটি টাকার মালিক বটে, কিন্তু ফকির মিসকিন গিয়া যদি কয় আমার 10টা টাকা দাও, করতে আনাইতে পারে আজ, এমন বখিল আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আবার দেখবেন কোটি কোটি টাকার মালিক বেটার ধনও আছে, মনও আছে। তারেক ভাই আছে নিও? আল্লাহু আকবার না। ঘুমো ধরছে, ঘুমো ধরছে। বাজান গভীর মনোযোগ। আল্লাহ বলেন, হাবিব, ও নবী রহমাতুল লিল আলামিন, আমি যে আপনাকে ইলমে গায়েব দান করলাম নবী গো, আপনি ইলমে গায়েব প্রকাশ করার জন্য আপনি বখিলতা করবেন না, কার্পণ্য করবেন না। এই জন্য বাজান, এই জন্য যারা জ্ঞানী গুণী মানুষ দেখবেন বাবা, একজন আম শিক্ষিত মানুষ দেশে বিদেশে সর্দারি করে। আবার দেখবেন একটা ছেলে অনার্স মাস্টার্স পড়ুয়া একটা ছেলে দশজনের সামনে দাঁড়ায়া কথা বলতে পারে না, আছে না নাই? এটা হলো ইলিম জ্ঞান হলে আল্লাহ পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? আবার দেখবেন কিছু লোক আছে দায়িত্ব নেওয়ার জন্য, নেতাগিরি করার জন্য পাগল হয়ে যায়, নেতা হওয়ার জন্য পাগল হয়ে যায়। সমাজের মানুষ কয়, হে যতই চেষ্টা করো হেতে তার নেতা বানান যাইত না, এরে নেতা বানাইলে সমাজ রে গ্রাম রে বারোটা বাজাইয়া দিব। কথা বলেন, আছে না নাই? এই বাবা গভীর মনোযোগ। দেখবেন আবার দশজন বলে, এমুক ছেলে আব্দুল কুদ্দুস বড় ভালা মানুষ, তারে মসজিদের সভাপতি বানাও। আল্লাহু আকবার বলেন। সে কোটি কোটি টাকার মালিক হতে পারে, কিন্তু সে বড় সত্যবাদী লোক, সে কখনো মিথ্যা কথা বলে না, সুদ ঘুষ খায় না, আলেম ওলামাদেরকে মহব্বত করে ভালোবাসে, সে বড় উদার মনের মানুষ। কথা বলেন ঠিক কিনা? আব্দুল কুদ্দুস সাহেব দায়িত্ব নিতে চায় না, সমাজের দশজন বলে, আমরা তোমারে চাই, তুমি অবশ্যই মসজিদের সভাপতি হওয়া লাগবো। এমন আছে না নাই? ওই দায়িত্বটা হলো আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব আসে, আল্লাহর পক্ষ থেকে যে দায়িত্বটা যার উপরে আসে, তাই দায়িত্বের মধ্যে আল্লাহর রহমত নিয়ামত থাকে, ওই দায়িত্বের প্রতি মানুষের আস্থা থাকে, মহাব্বত থাকে, প্রেম থাকে, ভালোবাসা থাকে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ বলেন, বন্ধু, আপনি নবী হলেন রহমাতুল লিল আলামিন, হলেন ইমানদারদের জানের মালের ঠিকানা। আপনি নবী হলেন রহমাতুল লিল আলামিন। এই জন্য বাবা গভীর মনোযোগ, নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি বলেন কিয়ামত কখন হবে? আপনি আমার নবী বললেন, মা ক্বালা মা আদাতু লাহা। এই বলল, বাবা তুমি বলো, তুমি কিয়ামতের জন্য কি কেমন প্রস্তুতি নিয়েছো? কিয়ামত কখন হবে, তুমি কি কেমন প্রস্তুতি নিয়েছো? ওই লোকটা বললেন, ক্বালা মা আদাতু লাহা ওয়ালা সালাতিন ওয়ালা সাওমিন ওয়ালা সাদাকাতিন। আপনি আমার নবী হাদিসে মুবারকার মধ্যে এলান করলেন। ওই লোকটা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কিয়ামতের জন্য তেমন প্রস্তুতি নিতে পারি নাই, আমার জীবনে আমি তেমন বেশি নামাজ আদায় করতে পারি নাই, তেমন রোজা আদায় করতে পারি নাই, জীবনে তেমন বেশি দান করতে পারি নাই। ওয়ালাকিন্নি, তবে আমি একটা কাজ করেছি। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ও নবী রহমাতুল লিল আলামিন, কিন্তু আমি একটা কাজ করেছি। কি কাজ করেছো? তিনি বলতেছেন, আও হাব্বিল্লাহি ওয়া রাসূলিহি, আমি একটা কাজ করেছি, ওই কাজটা হলো আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীকে আমি আমার জানের চাইতে, মালের চাইতে, স্ত্রী পুত্র চাইতে, দুনিয়ার সমস্ত কিছুর চাইতে আমার নবীকে আমি মহব্বত করি। আমার নবী তারে সার্টিফিকেট দিলেন। কি সার্টিফিকেট দিলেন? আমার নবী বললেন, ক্বালা আনতা মা মান আহবাবতা। আমার নবী বলেন, যাও যাও, আমি নবী এলান করে দিলাম, তুমি যার সাথে যার মহব্বত, কাল হাসরের ময়দানে তোমার ওই লোকটার সাথে হাসর নাসর হবে। উচ্চ সুরে জবান খুলে কি সুবহানাল্লাহ বলা যায় না? ও প্রিয় হাবিব, পাগলের ডাকে চোখে দৌড়ে, ও প্রিয় হাবিব, পাগলের ডাকে চোখে দৌড়ে। কষ্ট লাগতেছে? কন না। ও প্রিয় হাবিব, পাগলের ডাকে চোখে দৌড়ে। পাগল হইল হাবশি বেলাল, পাইল তোমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। প্রিয় হাবিব, পাগলের ডাকে চোখে দৌড়ে। ও প্রিয় হাবিব, পাগলের ডাকে চোখে দৌড়ে। পাগল হইল ওয়াস করনি জোবা দিলা তারে। ইয়া রাসূলুল্লাহ বলেন না। আরে পাগল হইল ওয়াস করনি জোবা দিলা তারে, ওই পাগলার মতো পাগল বানাও আমারে। প্রিয় হাবিব পাগলেরে ডাকে চোখে নজরে, ও প্রিয় হাবিব পাগলেরে ডাকে চোখে নজরে। একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে কি বলা যায় না ইয়া রাসূলুল্লাহ? আরটু মায়ার সুরে বলেন না ইয়া হাবিবাল্লাহ, আরটু মহব্বতে বলা যায় না ইয়া ওলি আল্লাহ? বাজান, এই যে এতক্ষণ আলোচনা করলাম, দলিলের বাইরে একটা কথা বলছি, ফাউল কোন কথা বলছি বাজান? এখন জনসাধারণ খুব সচেতন, একজন আরেকজনের সমালোচনা করার দরকার আছে? ও কথা বলেন, সমালোচনা করার দরকার আছে? বুঝলে বুঝপাতা, না হলে তেজপাতা। কথা বলেন ঠিক না? বাজান, গভীর মনোযোগ। যারা ইমানদার তাদের উপরে আমার আল্লাহ নামাজ ফরজ করেছেন। কথা বলেন ঠিক কিনা? যারা ইমানদার তারাই নবীকে, তাদের উপরে আমার নবীকে মহব্বত করা আল্লাহ রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। ওই কালাসরার বাবা, গভীর মনোযোগ। আমরা নবীকে মহব্বত করি, সাহাবা কেরাম নবীকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন। কেমনভাবে আমার নবীকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন? আমার নবীর সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আমার নবীকে কেমন মহব্বত করেছিলেন, কেমন ভালোবেসেছিলেন। ওই কালাসরার যুবক, যুবকরা যে সমাজের মধ্যে অ্যাক্টিভ থাকে, যে সমাজের মধ্যে, যে গ্রামের মধ্যে, যে দেশের মধ্যে যুবকরা সব সময় অ্যাক্টিভ থাকে, সেই সমাজ বড় উন্নত, ডেভেলপ হয়। কথা বলেন ঠিক কিনা? এই বাবা, গভীর মনোযোগ, এই কালাসরার যুবকের দল, তোমাদের মতো এই যুবক চিনেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমার নবীকে কেমন মহব্বত করতেন, ভালোবাসতেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন বিবাহ করার জন্য পয়গাম করলেন, উনি যখন বাবা বিবাহ করার জন্য সিদ্ধান্ত নিলেন, বিবাহ করবেন, বিবাহ করলেন, তিনি রাত্রে বাসর ঘরে যাবেন, বাসর রাত্রে গেলেন, বাসর রাত্রে যখন গেলেন, রাত্র যখন গভীর হয়ে গেল, আল্লাহু আকবার বলেন না। বাজান, খারাপ লাগতেছো? শেষ করে দেবো। সুজন সাকু লইবেন, লইবেন। আল্লাহু আকবার বলেন না। কইও, মুরব্বীরা ক, জামাইটা রে, নতুন জামাইটা ক, এটা হচ্ছে আড়াই দিনের বাদশা, ক জামাইরে হুকুম করন যেত না, ঠিক নিও? হুজুর ঠিক নি? ক জামাইটার ইমার্জেন্সি কাজ ছাড়া জামাইরে হুকুম করন যেত না। বাজান করন যাইব? আব্বা কন, করন যাইব? কন না, করন যেত না। কে রে? জামাইটা হইছে আড়াই দিনের বাদশা। ইমন ভাই বিয়া করছেন নি? বিয়া করছেন না? বিয়া করছেন না? ও, তো বিয়া হইতে আল্লাহু আকবার বলেন। এই যুবক, যুবক কি মনে মনে আসতেছে, হুজুর কি কয় তা? আল্লাহু আকবার বলেন না। আমার নবীর সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কেমন মহব্বত করতেন, ভালোবাসতেন, গভীর মনোযোগ। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাসর রাত্রে গেলেন, রাত্র গভীর হয়ে গেল। কে জানি বলতেছে রে, কে জানি ডাক দিয়ে বলতে, হানজালা তুমি বাড়ির মধ্যে ঘুমিয়া রইছো, এইদিকে আমার নবী মনে হয় যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। এ হানজালা, তুমি রাত্রে ঘুমায় রইছো, তুমি তোমার বিবির সাথে যুদ্ধের ময়দানে মনে হয় নবী মনে হয় দুনিয়ার জমিনে নাই। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিবি রে, আমার আর তাকার সময় নাই। সে মদিনার নবী না আসলে আমরা ইসলাম পাইতাম না, সঠিক পথের দিশা পাইতাম না, জান্নাত জাহান্নামের পরিচয় পাইতাম না। যিনি জান্নাত জাহান্নাম বানাইছেন, সৃষ্টি করেছেন, ওই মালিকের পরিচয় পাইতাম না। আর ওই মালিক যেই নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কোনো সৃষ্টি করতেন না। একটা নারাই দেন, নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
বিশেষ অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
হযরত আল্লামা পীরজাদা হাফেজ সুজন শাহ সাইদি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
এলাকাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
সবাই মারহাবা বলেন। আমার ভাই চলে আসছে, জোরে কর না মারহাবা। হারে ভালোবাসার মানুষ আমি, হারে ভালোবাসার মানুষ আমি কাছে পেয়েছি, আজ আমি বড় খুশি হয়ে গেছি, আজ আমি বড় খুশি হয়ে গেছি। জবান করে বলেন আল্লাহু আকবার। হানজালা রাদিয়াল্লাহু তাআলা বললেন, বিবি রে, আর তাকার সময় নাই মনে হয়। আমার নবী যুদ্ধের ময়দানে কাফেররা, বেধর্মীরা, ইহুদি খ্রিস্টানরা আমার নবীকে শহীদ করে দিয়েছে। এই কথা বলে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফরজ গোসল করেন নাই, দৌড়ায়া দৌড়ায়া চলে গেলেন যুদ্ধের ময়দানে। যুদ্ধের ময়দানে যে মাত্র গেলেন, গিয়ে দেখেন আমার নবী এখনো অটল আছে। আল্লাহু আকবার বলেন। ওই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে এক পর্যায়ে শহীদ হয়ে গেলেন। জবান করে বলেন না আল্লাহু আকবার। আহায়, যদি কালাসরার ময়দানে যদি ইসলাম নিয়ে যদি যুদ্ধ হয়, তাহলে আমাদের এ রে হানজালার মা বলবে, বাবা তুই যাওয়ার দরকার নাই, অন্যরা ময়রা রাখা, তুমি যাইও না, তুমি বাড়িতে হও।
কথা বলেন ঠিক কিনা? আয়া হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেলেন। আহায়, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী গেলেন, গিয়া দেখলেন স্বামীর খোঁজ নাই নাই। সাহাবা কেরামদেরকে বলতে লাগলেন, আমার নবী কোথায়? আমার নবী কোথায়? রহমাতুল লিল আলামিন নবীকে দেখতে পাচ্ছি না। খুঁজতে খুঁজতে গিয়ে দেখেন আমার নবী রহমাতুল লিল আলামিন দাঁড়িয়ে রইলেন। নবীর কদম মোবারকের মধ্যে গিয়ে হাজির হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী রহমাতুল লিল আলামিন, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? আমরা শুনলাম আপনি নবীকে নাকি বেধর্মী কাফেররা নাকি আপনাকে শহীদ করে দিয়েছে। ও নবী রহমাতুল লিল আলামিন, আপনি কি ঠিক আছেন নি? আমার নবী বললেন, ঠিক আছে। হানজালার বিবি আমার নবীর কাছে স্বামীর কথা জিজ্ঞেস করে নাই, আগে আমার নবীর কথা জিজ্ঞেস করলেন। যেই মাত্র জিজ্ঞেস করলেন যে, বাবা, আপনি আমার নবী রহমাতুল লিল আলামিন বললেন, হানজালার স্ত্রী রে, যুদ্ধ তো শেষ হয়ে গেল, আমার হানজালাকে দেখতে পাচ্ছি না, মনে হয় আমার হানজালা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। ও হানজালার বিবি, আমি এদিকে এদিকে তাকাচ্ছি, সেই দিকে তাকাচ্ছি, সামনে পিছনে তাকাচ্ছি। আমার সাহাবা কেরামদেরকে বললাম, আমার হানজালার লাশটা কোথায় আছে? তাড়াতাড়ি যুদ্ধের ময়দান থেকে বের করো, তারে গোসল করা লাগবে। সে ফরজ গোসল দেয় নাই, আমার হানজালারে ফরজ গোসল করানো লাগবে। এই বা যুবক, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ মোবারক খুঁজতেছেন, লাশ পাচ্ছেন না। হঠাৎ করে গায়েবী ইলহাম আসলো, নবী রহমাতুল লিল আলামিন, যে হানজালা সাধারণ হানজালা নয়, যে হানজালা নবীর জন্য তার বাসর ঘর ছেড়ে, তার স্ত্রীকে ছেড়ে, স্ত্রীকে বিসর্জন দিয়ে তার নবীর জন্য জীবন কোরবান করে দিয়েছে। ও নবী, আমি আল্লাহ কি পারি না আমার নবীর উসিলায় আমার হানজালাকে আমি আল্লাহ ফেরেশতার মাধ্যমে চতুর্থ আসমানের মধ্যে